বাবাজি, আজকে দুঃখ ভরা ভ্রান্ত হৃদয় নিয়ে, অন্তর রক্তক্ষরণ নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছি, কারণ আজকে আমরা ইফতারি করতে পারতেছি, আমরা ইফতারি মুখে দিতে পারতেছি, আমরা ঠিকমতো খাবার খাইতে পারতেছি, আমাদের বিবি ছেলে মেয়ের সঙ্গে আমরা কথা বলতে পারতেছি। কিন্তু আমাদের ফিলিস্তিনি গাজার মুসলমান আজকে তারা লক্ষ লক্ষ মুসলমান তারা নির্যাতিত, শিশুরা তাদেরকে মারা হচ্ছে, দলের থেকে সরাই দেওয়া হচ্ছে, তারা সাহারি খাইতে পারতেছে না, ইফতারি খাইতে পারতেছে না, তারা ওই জালিম জুলুম বাজদের হাতে পড়ে তারা দুনিয়া থেকে শহীদ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সেই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি। আজকের এই উরুস শরীফ থেকে আমরা, আমাদের আর সেই সময় নাই যে আমরা তাদের পক্ষে যে যুদ্ধ করব, কিন্তু আমরা এখান থেকে আমাদের অন্তর থেকে আমরা আল্লাহ তাআলার কাছে দাবি জানাই, আল্লাহ পাক যেন মুসলিম উম্মাহকে এক করে মুসলিম জাতির বিজয় দেয়। কথা বলেন ঠিক কিনা? বাবাজি আমার, চারিদিকে শুধু আল্লাহর ওলিদেরকে শেষ করে দেওয়ার জন্য, তাদের নাম মুছে ফেলার জন্য এক শ্রেণীর টুপিওয়ালা জুব্বাওয়ালারা পাগল হয়ে পড়েছে। এরা টার্গেট নিয়েছে যে আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে দিলে, আল্লাহর ওলিদেরকে শেষ করে দিলে ইসলাম শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরা এই টার্গেট নিয়ে মাঠে নামছে, কিন্তু তাদের টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, আলখেল্লা আছে। মনে রাখবেন, টুপি জুব্বা পাগড়ি দেখলে পাগল হওয়া যাবে না, কারণ রসুলের পিছনে 470 জন মুনাফিক নামাজ পড়তো, তাদেরও টুপি ছিল, জুব্বা ছিল, পাগড়ি ছিল, তারাও তসবিহ তেলাওয়াত করত, কিন্তু রাসূলকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল। কথা বলে ঠিকই না? এই মুনাফিকের দল তামাম পৃথিবীতে আছে, থাকবে। এরা যুগে যুগ আমার রসুলকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল। কথা বলেন ঠিকই না? কিন্তু কিছুই করতে পারে নাই, রসুলে পাককে কিছু করতে পারে নাই। কারণ আল্লাহ পাক বলেছে, হাবিব আপনি তো আপনার গতিতে চলেন না, আমি আল্লাহ পাক আপনাকে চলাই। আল্লাহু আকবার বলেন। আমরা আল্লাহর ওলির দরবারে আসছি, এখান থেকে আমরা কিছু শিখে যাব। কি শিখব? আল্লাহর ওলির দরবার থেকে মানবতা, ইসলাম শেখা যায়। কারণ এই দেশে শান্তি প্রতিষ্ঠিত কোনো রাজা বাদশা করতে পারে নাই, এদেশে শান্তি প্রতিষ্ঠিত করেছে আল্লাহর ওলিরা, যাদের কাছে গিয়ে মানুষ সত্য ইসলাম, মানবতা, মানুষের সেবা, মানুষের খেদমত, একজন মানুষ একজন মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষের মানবতা জ্ঞান আল্লাহর ওলিরা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন যে বংশী রাজা এই এলাকার মধ্যে এসে অত্যাচার করত, মানুষ মারত, মানুষদেরকে গাধার মতো খাটাইতো। ধর্ম কি, ইসলাম কি এই দেশের মানুষ জানতো না। সেই বংশী রাজার সাথে যুদ্ধ করে সুলতানুল হিন্দ তিনার দাদাপীর শাহ শরীফ জিন্দানি এলাকার মধ্যে ইসলাম প্রচার করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই আল্লাহর ওলির কদম মোবারকে তার ওরস।